কয়েক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।
ঝাল ঝাল Shutki খেতে পছন্দ করেন, এই রেসিপিটি তৈরি করে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন।
গরমে অতিষ্ঠ জীবন, কিছুই ভালো লাগে না, খাবারে অনীহা, মুখে স্বাদ নেই, রুচি নেই, কিচ্ছু খেতে ভালো লাগছে না। Shutki, Shutki vorta, শাক, সবজি, মাছ, সাধারণ খাবারের মধ্যে অসাধারণ স্বাদ পাবেন, পেট ভরে মন ভরে খেতে পারবেন। এইখানে যে শুটকিগুলো আছে বড় বড় সাইজের চ্যাপা Shutki, কিন্তু এটা পুঁটি নয়। পুঁটি Shutki আঁশ দেখলে বোঝা যায়, আর এটার আঁশ একেবারেই অন্যরকম। ইলিশের আঁশ যেরকম ঠিক সেরকম আঁশ, মাথাও একই রকম দেখতে। পুঁটি মাছ আর এই শুটকির মধ্যে অনেক অনেক তফাৎ। এটা জাটকা মাছ চ্যাপা Shutki করেছে। এই Shutki দিয়ে আজকে মজার একটি Recipe তৈরি করব। একটি Shutki ছাড়া সবগুলো শুটকির আঁশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি। এগুলো দিয়ে আজকে কুমড়ো শাক দিয়ে একটি Recipe বানাবো। এখানে অনেকগুলো কুমড়ো শাকের পাতা নিয়েছি, পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, শক্ত অংশটা কেটে ফেলে দিয়েছি। কুমড়ো পাতার মধ্যে Shutki দিয়ে একটি Recipe হবে। প্রথমেই ধুয়ে রাখা পরিষ্কার করা শুটকিগুলো একটা একটা করে একটা পাতার মধ্যে একটা Shutki দিব। কুমড়ো পাতার মাঝখানে Shutki দিয়ে ভালো করে
শাক পাতার চারপাশ থেকে বাজ করে মুড়িয়ে শুটকিটা মাঝখানে দিয়ে দিব। এইভাবে করে প্রত্যেকটি একে একে ভাঁজ করে মুড়িয়ে নিব। Shutki থাকবে পাতার ভেতরে, বাহিরে যেন না বের হয়ে থাকে। এভাবে করে প্রত্যেকটি একে একে মুড়িয়ে নিয়েছি। অসম্ভব মজার এই রেসিপিটি লাউ পাতা দিয়েও তৈরি করা যায়, যারা ঝাল ঝাল Shutki খেতে পছন্দ করেন, এই রেসিপিটি তৈরি করে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন।
খেতে অনেক মজা হয়।
প্রতিদিন তৈরি করতে হবে না কষ্ট করে, সাথে অনেকগুলো তৈরি করে রেখে দিতে পারেন।
ঝাল ঝাল রেসিপিটি তৈরি করার জন্য একটি মাটির দইয়ের হাঁড়ি, আমরা দই কিনে নিয়ে এসেছিলাম, দই খাওয়ার পরে এই হাঁড়িটি যত্ন করে রেখে দিয়েছি। সেই মাটির হাঁড়িতে প্রথমেই শুকনো মরিচ টেলে নিচ্ছি। এই মাটির হাঁড়িতেই সব কিছু করব। মচমচে মরিচ টেলে নিয়েছি, ঝনঝন শব্দ শুনে বুঝতে পেরেছেন। মরিচগুলো এখন নামিয়ে নিয়েছি। গরম মাটির খোলার মধ্যে কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে দিলাম। অল্প কিছু রসুনের কোয়া, কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ কয়েকটি সামান্য টেলে নিব। পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে, পেঁয়াজ কাটার পরিমাণটা অনেক বেশি দিতে হবে। অল্প কয়েকটি কাঁচামরিচ, লাল লাল কাঁচামরিচ দিয়েছি। বেশি পরিমাণে পেঁয়াজ কাটা নিয়েছি। কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে একসাথে টেলে নিব। একটু লালচে লালচে হবে, নরম নরম হবে, পাটায় পিষতে সুবিধা হবে, ব্লেন্ড করলেও মিহি ব্লেন্ড হবে। লালচে করে পেঁয়াজ টেলে নিয়েছি, নরম নরম হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। কুমড়ো পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছিলাম শুটকিগুলো, এখন একে একে দিয়ে দিব। তেলের মধ্যে দিতে হবে, তাহলে Shutki লেগে যাবে না।
কিছুক্ষণের মধ্যে উল্টে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। খুব ভালোভাবে সিদ্ধ হবে, Shutki শাক একসাথে সুন্দর একটা ফ্লেভার আসবে, তাহলে ভর্তা করলে মজা লাগবে। এখন একে একে উল্টে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাক থেকে কিছুটা পানি বের হবে, সিদ্ধ হবে ভালোভাবে, একেবারে পানিটা শুকিয়ে যাবে। 5-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, সিদ্ধ হয়েছে, পানিটা একেবারে শুকিয়ে গেছে।
একেবারে
একেবারে ভাজা ভাজা করা যাবে না, একেবারে পোড়া পোড়া করা যাবে না। পানি শুকানোর সাথে সাথেই ঢাকনা খুলে আরেকবার উল্টে দিতে হবে। দুই পিঠ সুন্দর করে সিদ্ধ হবে, শুটকির একটা ঘ্রাণ আসবে। ভর্তা করলে খুবই মজা লাগবে খেতে। এইরকম ভর্তা হলে আর কিছু দরকার হয় না। শাকের ভেতরে শুটকিটা গলে মিশে গিয়েছে, বোঝা যাচ্ছে, বাহিরে দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এখন চুলা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নিব। এর চাইতে বেশি দরকার নেই, একেবারে ভাজা ভাজা করব না, একেবারে পোড়া পোড়া করব না, তাহলে ভালো লাগবে না। একে একে সবকিছু রেডি করে নিয়েছি। এখন পাটায় পিসার পালা। আপনি চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আপনার পছন্দ। পেঁয়াজ রসুন তেলে ভর্তা করলে নষ্ট হয় না, কয়েকদিন রেখে খাওয়া যায়। প্রথমেই শাক Shutki বেটে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে বাটলে তাড়াতাড়ি বাটা হয়, কষ্ট কম হয়। ছোট্ট পাটার মধ্যে বাটাবাটি করতে একটু ঝামেলা। ভিডিওটি ঠিকমতো করতে পারছি না, ক্যামেরা ঠিকমতো রাখতে পারছি না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বাটাবাটি করার সময় ক্যামেরা অন করতে ভুলে যাই। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে নিব। খুব সহজ ভর্তা বানানো। যারা খুব সহজে বাটাবাটি করে বানিয়ে ফেলতে পারেন তাদের জন্য। আমার হাতে ব্যথা হয়, তারপরেও মাঝে মধ্যে ট্রাই করি। মজার ভর্তা দেখলে লোভ লাগে খেতে। টালা শুকনো মরিচ বেটে নিয়েছি। শুকনো মরিচ বাটার সময় ভিডিও করতে পারিনি। সবকিছু একসাথে একটি চামচ দিয়ে মিশিয়ে আরও একবার বেটে নিব।
তৈরি করে নিব লোভনীয় ভর্তা।
গরমকাল বা শীতকাল ভাতের সাথে খুবই মজা খেতে। বউ ভাত খুদের ভাতের সাথে খেতে মজা, চিতই পিঠার সাথে খেতে মজা, চাপটির সাথে খেতে মজা।
অসাধারণ মজার এই ভর্তা দিয়ে কয়েক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।
লোভনীয় ভর্তা দেখলেই জিভে পানি আসে। এমন স্বাদের লোভনীয় ভর্তা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।